আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি শেখ মহসিনা বুশরা। প্রথমেই সংবাদ শিরোনাম। গণ অভ্যুত্থান আর ষোলো বছরের নিপীড়নের চিত্র থাকবে গণভবনের জাদুঘরে। মানুষ নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, বললেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রংপুরে আবু সাঈদের কবর জিয়ারত করল ছাত্রদল। ভারতের সর্বোচ্চ করদাতা তারকা শাহরুখ। ব্রাজিলের মাঠে ইকুয়েডরের দাপট মেনে নিতে পারছেন না রদ্রিগো। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গণ অভ্যুত্থান আর ষোলো বছরের নিপীড়নের চিত্র থাকবে গণভবনের জাদুঘরে। জাদুঘরে রূপান্তরের পর গণভবনের ছাত্র জনতার অভ্যুত্থানের নানা ঘটনার পাশাপাশি আওয়ামী লীগ সরকারের গত ষোলো বছরের নিপীড়নের চিত্রও থাকবে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, এখানে প্রথমত চৌত্রিশ দিনের পুরো সময়ের স্মৃতির দিনলিপি থাকবে। যারা নিহত হয়েছেন তাদের তালিকা থাকবে, স্মৃতি থাকবে। এই আন্দোলন ছাড়াও গত ষোলো বছরের লড়াইয়ের একটি মুহূর্ত আমরা পাঁচই আগস্ট পেয়েছিলাম। এই ষোলো বছরে যে নিপীড়ন হয়েছে, যারা গুম হয়েছেন তাদের তালিকা থাকবে, যারা বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন এসব বিষয়ের একটি উপস্থাপনা থাকবে। এমনকি এখানে যে স্থাপনা এখন ভাঙা অবস্থায় রয়েছে সেটিকে সেই অবস্থায় রেখে এখানে জাদুঘর করা হবে। আজ শনিবার সকালে গণভবন পরিদর্শনে গিয়ে এসব কথা বলেছেন নাহিদ ইসলাম। এ সময় আরও ছিলেন শিল্প, গণপূর্ত ও গৃহায়ন উপদেষ্টা আদিলুর রহমান খান এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। পরিদর্শন শেষে তারা গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন। প্রধানমন্ত্রীর রাষ্ট্রীয় বাসভবন হিসেবে ব্যবহৃত গণভবনকে জুলাই আগস্টে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সরকার পতনের আন্দোলন ঘিরে সংঘাত ও সহিংসতায় ঘটনা ধরে রাখতে জাদুঘর করার পরিকল্পনার অংশ হিসেবে তিন উপদেষ্টা সেখানে পরিদর্শন করেছেন। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, আগামী সপ্তাহ থেকে আমরা কাজ শুরু করব। দ্রুত কাজ শেষ করে যেন উদ্বোধন করা যায় তা বলা হয়েছে। একটি বিশেষজ্ঞ কমিটি থাকবে, দেশ বিদেশের শিল্পী ও জাদুঘর বিশেষজ্ঞ এবং অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর করার অভিজ্ঞতা রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে পরামর্শ নিতে বলা হয়েছে। নাহিদ ইসলাম বলেন, গণভবনে আমরা দেখেছি প্রচুর দেয়াল লিখন রয়েছে, গ্রাফিতি রয়েছে, মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ পুরো ভবনের চারপাশে। এখানে যেসব আসবাব লুট হয়েছে, পরে যেগুলো মানুষ রেখে গেছেন সবকটি সংরক্ষণ করা হয়েছে। আমরা চেষ্টা করব সেগুলোকে রেখেই কার্যক্রম শুরু করতে। গণভবন প্রধানমন্ত্রীর বাসভবন হিসেবে ব্যবহার হয়ে থাকে। পরবর্তী প্রধানমন্ত্রীর বাসভবন কোথায় হবে তা নিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা আলোচনা করেছেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে নাহিদ ইসলাম বলেন, বিষয়টি পরে আলোচনা হবে। আর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এখন যেখানে আছেন সেখানেই থাকবেন।
মানুষ নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, বললেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শেখ হাসিনার পলায়নের পরে বাংলাদেশের মানুষের মনোজগতে একটি বড় ধরনের পরিবর্তন এসেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, বাংলাদেশের মানুষ একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, তাদের সেই প্রত্যাশা পূরণে তার আকাঙ্ক্ষার সঙ্গে চলতে হবে এবং সেটাকে ধারণ করতে হবে। তাদের প্রত্যাশিত নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণে আমরা সম্মিলিতভাবে কাজ করব। এর জন্য জাতীয় ঐক্য প্রয়োজন। শুক্রবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শরিক দল গণফোরামের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এ কথাগুলো বলেন। এরপর তিনি ন্যাপ ভাসানী ও বাংলাদেশ পিপলস পার্টির সঙ্গে বৈঠক করেন। আমির খসরু এক দফার আন্দোলনের সময় দেওয়া সংবিধান ও রাষ্ট্র ব্যবস্থার সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে একত্রিশ দফা প্রস্তাবের কথা তুলে ধরেন। প্রস্তাবে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠন, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা, দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী না থাকা সহ আরও অনেক বিষয়ে সংস্কারের লক্ষ্যে জাতীয় সরকার গঠনের কথা বলা হয়েছে। আমির খসরু বলেন, এটা বাস্তবায়নের জন্য যারা এই আন্দোলন সংগ্রামে ছিলেন সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার হবে। এতে কোনো পরিবর্তন দরকার হলে সেটাও করা হবে। সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের জন্য তারা জনগণের কাছে যাবেন, কারণ এ সংস্কারগুলো জাতির প্রত্যাশা। বিএনপির এই নেতা বলেন, নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় সেটির জন্য আমরা সবাই কাজ করছি, আমরা সরকারকে সহযোগিতা করছি। ইতিমধ্যে অনেকগুলো ঘটনা ঘটে যাচ্ছে। আনসারের ঘটনা ঘটে গেছে, গার্মেন্টস মিল কারখানায়, ওষুধ কারখানায় অস্থিরতা তৈরি করা হয়েছে। বিভিন্ন জায়গায় রাষ্ট্রবিরোধী নানা ঘটনার পেছনে কারা আছে তা খুঁজে বের করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, যাতে দেশটা ঠিক থাকে, দেশের অর্থনীতি স্থিতিশীল থাকে। গণফোরাম সভাপতি মোস্তফা মহসিন মন্টু বলেন, আজকে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন জাতীয় ঐক্য। একত্রিশ দফা আমাদের সম্মিলিত মতামত। রংপুরে আবু সাইদের কবর জিয়ারত করল ছাত্রদল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদের কবর জিয়ারত করেছেন ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা। আজ শুক্রবার দুপুরে রংপুরের পীরগঞ্জের মদনখালী ইউনিয়নের জাফরপাড়ার বাবনপুর গ্রামে আবু সাইদের বাড়িতে যান ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ নেতারা।
এরপর তারা সাঈদের পরিবারের সদস্যদের সঙ্গে কথাও বলেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে নগদ অর্থ সহায়তা পৌঁছে দেন। এরপর রাকিবুল ইসলাম সাংবাদিকদের বলেন, দেশনেত্রী খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছাড়াও ছাত্রদল এই আন্দোলনের শহীদ আবু সাঈদ মুগ্ধ, ওয়াসিম সহ সব শহীদের পাশে রয়েছে। সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে আত্মত্যাগের মাধ্যমে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে, সেই চেতনা গভীরভাবে স্মরণ রাখবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত ব্যক্তিদের আত্মার মাগফিরাত কামনায় আজ শুক্রবার সারা দেশে একযোগে কবর জিয়ারত কর্মসূচি পালন করেছে ছাত্রদল। গতকাল বৃহস্পতিবার ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি এই কর্মসূচি ঘোষণা করেছিল। এর ধারাবাহিকতায় কেন্দ্রীয়ভাবে ছাত্রদলের সভাপতি ও সাধারণ সম্পাদক রংপুরে ও সৈয়দপুরে নিহত ছয়জনের কবর জিয়ারত ও তাদের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়া জেলা পর্যায়ে ছাত্রদলের নেতারা ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত ব্যক্তিদের কবর জিয়ারত ও দোয়া কামনা করেন। ভারতের সর্বোচ্চ করদাতা তারকা শাহরুখ। ভারতের সেলিব্রিটি করদাতাদের তালিকা প্রকাশ্যে এসেছে। দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ অর্থবর্ষের হিসাব অনুযায়ী সবচেয়ে বেশি কর দিয়েছেন বলিউড সুপারস্টার শাহরুখ খান। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী গত অর্থবর্ষে বিরানব্বই কোটি রুপি আয়কর দিয়েছেন শাহরুখ, আর সেটার জন্যই তিনি এই বছরের সর্বোচ্চ করদাতা ভারতীয় তারকা হয়েছেন। শাহরুখ খানের পরেই রয়েছেন তামিল অভিনেতা থালাপতি বিজয়। তার দেওয়া করের অঙ্ক আশি কোটি টাকা। তালিকায় তৃতীয় এবং চতুর্থ স্থানে যথাক্রমে সালমান খান এবং অমিতাভ বচ্চন। সালমান কর দিয়েছেন পঁচাত্তর কোটি রুপি এবং অমিতাভ বচ্চনের দেয়া করের পরিমাণ একাত্তর কোটি রুপি। ছেষট্টি কোটি রুপি কর দিয়ে তালিকার পঞ্চম স্থানে আছেন বিরাট কোহলি। এরপরে আছেন অজয় দেবগন, তিনি বিয়াল্লিশ কোটি রুপি কর দিয়েছেন। সপ্তমে ধোনি আটত্রিশ কোটি রুপি কর দিয়েছেন এই তারকা ক্রিকেটার। এরপরেই অভিনেতা রণবীর কাপুর, যিনি কর দিয়েছেন ছত্রিশ কোটি রুপি। এরপরে হৃতিক এবং সচিন টেন্ডুলকার দুজনেই আটাশ কোটি রুপি করে কর দিয়েছেন। এই তালিকার সেরা বিশে নাম আছে কারিনা, কিয়ারা ও ক্যাটরিনার। এছাড়াও আছেন কপিল শর্মা, সৌরভ গাঙ্গুলি, শাহিদ কাপুর, হার্দিক পান্ডিয়া, আল্লু অর্জুন, মোহনলাল এবং পঙ্কজ ত্রিপাঠী। ব্রাজিলের মাঠে ইকুয়েডরের দাপট মেনে নিতে পারছেন না রদ্রিগো। কুরিতিবায় বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিল কেমন খেলেছে? স্কোর লাইন বলছে এক শূন্য গোলে জিতেছে ব্রাজিল। কিন্তু ম্যাচটি দেখে থাকলে নিশ্চয়ই জানেন, খেলায় মন ভরাতে পারেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। অবশ্য এই ম্যাচের গোলদাতা রদ্রিগো বলছেন অন্য কথা। তার দাবি, ব্রাজিল কেমন খেলেছে তা বিশ্লেষণ করতে হলে সবার আগে জাতীয় দলের বর্তমান পরিস্থিতি বিবেচনা করা প্রয়োজন। দু হাজার বিশ্বকাপ বাছাইয়ে এর আগে সর্বশেষ চার ম্যাচেই জয়হীন ছিল ব্রাজিল। গত বছর অক্টোবরে ভেনেজুয়েলার সঙ্গে এক এক গোলে ড্রয়ের পর হেরে টানা তিন ম্যাচ। এই তিন ম্যাচে প্রতিপক্ষ ছিল যথাক্রমে উরুগুয়ে, কলম্বিয়া ও আর্জেন্টিনা। শুধু তাই নয়, গত জুলাইয়ে অনুষ্ঠিত কোপা আমেরিকাতেও ভালো করতে পারেনি ব্রাজিল। উরুগুয়ের কাছে টাই ব্রেকারে হেরে বাদ পড়েছে কোয়ার্টার ফাইনাল থেকে। তারপর বিশ্বকাপ বাছাইয়ে ইকুয়েডরের মুখোমুখি হয়েছিল দরিভাল জুনিয়রের দল। এ ম্যাচে জাতীয় দলের হয়ে নিজের সপ্তম গোলটি করেছে রিয়াল মাদ্রিদ তারকা রদ্রিগো। জয়ের পর রদ্রিগো ব্রাজিলের সংবাদ মাধ্যমকে বলেছেন, এটা গুরুত্বপূর্ণ ছিল, জয়টা আমাদের প্রয়োজনও ছিল। আমরা ভালো না খারাপ খেলেছি, তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো গোল করা। জানতাম ম্যাচটি কঠিন হবে। মৌসুমের শুরুটা সবসময়ই কঠিন, সামনের লম্বা পথ আর অনুশীলনের জন্য বেশি সময়ও নেই আমাদের হাতে। রদ্রিগো মনে করেন ব্রাজিল আরও উন্নতি করবে এবং আরও ভালো করবে পরের ম্যাচগুলোয়। তবে ঘরের মাঠে ইকুয়েডরের দাপট মেনে নিতে পারছেন না রদ্রিগো। জয় পেয়ে আমি খুশি, জাতীয় দলের হয়ে আরও একটি গোল পেলাম। এখান থেকে আমরা শুধু ভালোই করব। ইকুয়েডর ম্যাচে বিভিন্ন সময়ে দাপট দেখিয়েছে, এটা হতে পারে না, বিশেষ করে আমাদের ঘরের মাঠে। আমরা উন্নতি করব এবং পরের ম্যাচটি জিতব। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।